আপনি কি জানেন পুরীর জগন্নাথ মন্দিরে পেরেক ছাড়াই পুরো রথটা তৈরি হয়? আজ কথা বলবো পুরীর রথযাত্রার কিছু রহস্য নিয়ে। আমরা সবাই দেখেছি পুরীর রথগুলো বিশাল আকৃতি হয়, কিন্তু কেন জানেন? কারণ এগুলো শুধু গাড়ি নয়, এগুলো এক একটি চলন্ত মন্দির। তাই এত বিশাল সুন্দর আর আচার অনুযায়ী তৈরি হয়। আর যেটা শুনলে আপনি অবাক হবেন যে এই রথগুলো বানানোর সময় একটি লোহার পেরেকও ব্যবহার করা হয় না, সব কাঠ ও দড়ির মাধ্যমেই তৈরি হয়। এবারে আসি ভগবান জগন্নাথ দেবের রথ নিয়ে, যার নাম হলো নন্দীঘোষ। এই রথের চাকার সংখ্যা ষোলোটি। রথের রং হলো লাল ও হলুদ এবং এই রথের উচ্চতা হলো প্রায় পঁয়তাল্লিশ ফুট। এই রথের দড়ির নাম শঙ্খচূড়া নাগিনী এবং এই রথের পতাকার নাম হলো কপিলধ্বজ। কিন্তু এই রথ চালায় কে? ভগবান জগন্নাথ দেবের রথ নন্দীঘোষের সারথি হলেন দারু। কিন্তু এই রথের নাম নন্দীঘোষ কেন? নন্দী মানে হলো আনন্দ এবং ঘোষ মানে হলো ধ্বনি বা ঘোষণা। জগন্নাথ দেব হচ্ছেন পরম আনন্দময় পুরুষ। তার আগমনের সঙ্গে যে আনন্দ ধ্বনি হয়, সেই কারণেই সেই রথের নাম নন্দীঘোষ, অর্থাৎ আনন্দের ঘোষণা। এরপর ভগবান বলরামের রথের নাম হলো তালধ্বজ, যার চাকা